অবশেষে সোনা-রুপার কথায় সূর্যকে ক্ষমা করে সেনগুপ্ত বাড়িতে ফিরল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্য নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। দীপার হাত পায়ে ধরে বারবার ক্ষমা চাচ্ছে সূর্য, কিন্তু দীপা কোনোভাবেই সূর্যকে ক্ষমা করবে না। সূর্য যে সবটা জানতে পেরেছে, দীপার সম্মান রক্ষা হয়েছে, এটাতেই দীপা ভীষণ খুশি। কিন্তু তাই বলে সূর্যকে ক্ষমা করে সূর্যের হাত ধরে কোনোভাবেই সেনগুপ্ত বাড়িতে ঢুকতে চায় না। নিজের দুই মেয়েকে নিয়ে নিজের বাড়িতে ফিরতে চায়। এদিকে সোনারূপা যখনই জানতে পারে যে তাদের বাবা সবটা জেনে গেছে এবং তাদেরকে মেনে নিতে চায়, তার মাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরতে চায়, কিন্তু দীপা রাজি হচ্ছে না। ঠিক তখনই সোনারূপা কান্নাকাটি করে আর বলে, মা বাবাকে ক্ষমা করে দাও না, চলো না আমরা একসাথে থাকি। বলেই দুই বোন এভাবে কাঁদতে থাকলে এক পর্যায়ে দীপাও নরম হয়ে যায়। দীপা বলে, বেশ, তোদের জন্যই আমি যেতে চাচ্ছিলাম না, কিন্তু আজ যখন তোরাই চাইছিস তোদের বাবাকে আমি ক্ষমা করে দিই এবং আমরা একসাথে ওই বাড়িতে থাকি, তাহলে তাই হবে। বলেই দীপা সূর্যকে ক্ষমা করে সূর্যের হাত ধরে সেনগুপ্ত বাড়িতে ঢোকে নিজের দুই মেয়েকে নিয়ে, যেটা দেখে তো সোনারূপা ভীষণ খুশি হয়ে যায়। সাথে সূর্য, এমনকি লাবণ্যও দীপাকে বুকে টেনে নেয় যে তার পরিবারটা আবারও এক হয়ে গেল। তো বন্ধুরা, বাস্তবে এমনটা ঘটলে তোমাদের ঠিক দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।